আসসালামু আলাইকুম। একটি কঠিন কিন্তু দরকারি কথা বলবো আজ। আপনার প্রিয় সন্তান, সে ঠিক আছে তো? আমার প্রিয় ভাইটা কার সাথে মিশছে, খবর রাখছি তো? আপনার স্কুল পড়ুয়া সন্তান ঠিক আছে তো? আপনি ভাবছেন, হ্যাঁ, ও তো ভালো আছে। কিন্তু মাদকের ছোবল অনেকটা বিষাক্ত সাপের মতো, কামড়ানোর আগ পর্যন্ত বোঝা যায় না। বাংলাদেশে ৭০ লক্ষ মানুষ মাদকাসক্ত। এদের মধ্যে ৮০% ১৫ থেকে ৩০ বছর বয়সী তরুণ। স্কুল, কলেজ, এমনকি মেডিকেল পড়ুয়া ছেলেরাও আজ এই নেশার ফাঁদে। এখন আর মাদক মানে শুধু গাঁজা আর মদ না, এর নাম ইয়াবা, আইস, ফেন্সিডিল, হেরোইন ইত্যাদি ইত্যাদি। এই নেশা এখন স্টাইল, ফ্যাশন, মজা হয়ে উঠেছে। এই মজাই একসময় মরণ হয়ে দাঁড়ায়। সূরাতুল মাইদার ৯০ নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসির ওয়াল আনসাবু ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। হে ঈমানদারগণ, মদ, জুয়া, প্রতিমা এবং ভাগ্য নির্ধারণী তীর অর্থাৎ লটারি, এই সব কিছু শয়তানের অপবিত্র কাজ। অতএব তোমরা তা বর্জন করো, যাতে করে সফল হতে পারো। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু মুসকিরিন হারামুন, প্রত্যেক নেশাদ্রব্যই হারাম। সুতরাং ইসলামে নেশাদ্রব্য গ্রহণের কোনো সুযোগ নেই। আর মদকে তো সরাসরি মূর্তির সাথে আখ্যায়িত করে শয়তানের অপবিত্র কাজ বলা হয়েছে। দেখুন, মাদক সেবনের ফলে চিন্তাভাবনার বিকৃতি ঘটে, পরিবারে অশান্তি সৃষ্টি হয়, পড়ালেখা শেষ হয়ে যায়, বাবা মার চোখে অশ্রু ঝরে, এমনকি মাদক সেবনের ফলে আত্মহননের ঘটনাও সমাজে অহরহ ঘটছে। তাহলে আমাদের করণীয় কি? পারিবারিক সচেতনতা তৈরি করুন। সন্তান কোথায় যাচ্ছে, কার সাথে মিশছে, এসব বিষয়ে খোঁজ খবর রাখুন। সন্তানের জন্য ইসলামী পরিবেশ তৈরি করুন। নামাজ, কোরআন, ভালো বন্ধু, এসব বিষয়ে গুরুত্ব দিন। স্কুল, মাদ্রাসা, মসজিদ, মিডিয়া, এগুলোকে ব্যবহার করুন সচেতনতার জন্য। মাদক বিক্রেতাদের সামাজিকভাবে প্রতিরোধ করুন, তাদের ধরিয়ে দিন প্রশাসনের কাছে। মাদকাসক্তদের ঘৃণা নয়, সহানুভূতি দিন। ডাক্তার দেখান, পাশে থাকুন, মসজিদে নিয়ে আসুন, তাদেরকে দ্বীনের পথে ডাকুন। হে আল্লাহ, আমাদের যুব সমাজকে হেফাজত করুন। যারা মাদকাসক্ত তাদেরকে হিদায়াত দিন, তাদের ফিরে আসার তৌফিক দিন, আর আমাদের সমাজকে মাদক মুক্ত করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। মাদক হলো একটি নীরব বোমা। এই বোমা একটি পরিবারকে ধ্বংস করে দেয়। এখনই সময় জেগে ওঠার, কথা বলার, প্রতিবাদ করার। মাদক বিরোধী লড়াই এখন শুধু দায়িত্বই না, বরং এটি ইমানি কর্তব্য।